হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন আলোচনা চলছিল মাসিক রাশিফল, আর মাসিক রাশিফল জুলাই 2024 কেমন যাবে এই নিয়েই কিন্তু আমাদের আলোচনার বিষয় অলরেডি শুরু হয়ে গেছে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কর্কট রাশি বা cancer সাইন। কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই 2024 আপনার জীবনে কি ঘটাবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল পাবেন, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন তাদের এই জুলাই 2024 আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রথম কথা মাসটা সব থেকে ভালো হতে চলেছে। কারণ আপনাকে আপনার স্বাস্থ্যের দিকটাই শুধু একটু নজর রাখতে হবে, কারণ শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু সমস্যা দেওয়ার চেষ্টা করবে। শরীর স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। কর্মজীবনের দিক থেকে দেখতে পাবেন আপনি আপনার আধিপত্যকে বজায় রাখবেন, আপনার কাজ অসামান্য হবে এবং আপনি পদোন্নতি পাবেন। আপনার কাজ এবং অন্যান্য মানুষ দ্বারা আলোচনা করার মতন পরিস্থিতির জায়গায় যাবে। আপনি কোনো বড় পরিবর্তন পেতে পারেন। আপনি ব্যবসা করছেন, ধীরে ধীরে সাবধানে এগিয়ে যান। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত যদি নেন তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। সেই দিকে সতর্কতা রেখে আপনি এগিয়ে যেতে পারেন। যারা বিবাহিত জীবন কাটাচ্ছেন তাদের ক্ষেত্রে সুন্দর জীবন কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। ভগবান বৃহস্পতি, এই বৃহস্পতির যে কৃপা আপনি পাবেন, আপনার দাম্পত্য জীবনে যে সমস্যা রয়েছে সেগুলো কমে যাবে। প্রেমের জীবন অবশ্যই দেখবেন সমস্যার মধ্যে হতে হতে একটা বৃহস্পতির কৃপায় সেই প্রেমের মুহূর্ত আসবে, আপনি আপনার প্রিয়জনকে প্রেমের বিবাহের প্রস্তাব পর্যন্ত দেবেন। আর এক্ষেত্রে কিন্তু ভালো জায়গাটা আপনি উপভোগ করতে পারবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, যারা শিক্ষার্থীরা রয়েছেন, তাদের জন্য মাসটা খুবই অনুকূল। আপনি আপনার পছন্দের বিষয়ে পড়ার অনেক সুযোগ পাবেন, আপনার কর্মক্ষমতা বাড়বে। আর আপনি যদি বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাহলে মাসের প্রথম দিকটা আপনার কিন্তু ইচ্ছা পূরণ হতে চলেছে। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের যদি আমরা দেখি তাহলে জুলাই 2024 আপনাদের ক্ষেত্রে কাজের জীবনে শক্তি আপনি পাবেন। আপনি আপনার কাজে কঠোর পরিশ্রম করবেন, আপনি দলনেতার মতো আপনার দলকে নেতৃত্ব দেবেন। আপনার কাজ দেখে মানুষ অনুপ্রাণিত হবে আর এটা আপনাকে অগ্রাধিকার দেবে। কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বজায় থাকবে। এই মাসে আপনি আপনার ভূমিকায় পদোন্নতির উপহার কিন্তু পাবেন।
বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু আপনি অবশ্যই পদোন্নতি পাওয়ার জায়গায় যাবেন, আপনার বেতন বৃদ্ধি পাবে। এক্ষেত্রে কিন্তু আপনি একটা সংগ্রামের মধ্য দিয়ে আপনার চাকরিতে সফল হবেন। আপনার কঠোর পরিশ্রম আপনাকে আপনার ক্যারিয়ারে একটা নতুন জায়গায়, নতুন উচ্চতায় নিয়ে যাবে। এছাড়াও শনির যে অবস্থান, অষ্টম ঘরে বিপরীতমুখী অবস্থানে যে বিরাজ করবে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন ব্যবসা মোটামুটি চলতে থাকবে। বড় সিদ্ধান্ত নিচ্ছেন সেই সময় একটু ভেবে চিন্তে নেবেন। এছাড়াও তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না জুলাই মাসে, একটু ধৈর্য ধরুন প্রয়োজন পড়লে, তবে কিন্তু ভালো জায়গাটা আপনি দেখতে পাবেন। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যারা ব্যবসা করছেন একাধিক ব্যক্তির থেকে আপনি কিন্তু অনেক লাভের জায়গা দেখতে পাবেন। আপনার ব্যবসা বাড়বে। আপনি সরকারি কোনো যন্ত্রপাতি থেকে কিছু বিশেষ ব্যক্তির সাথে দেখা করতে পারেন, আর যে কারণে আপনি আপনার ব্যবসাকে সুষ্ঠুভাবে চালানোর একটা সুযোগ পাবেন। আপনি আপনার ব্যবসায় একটা বড় পরিবর্তন করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে যদি আমরা দেখি, আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে কিন্তু এই মাসটা আপনার আয় বৃদ্ধির সাথে সাথে আপনার ব্যয় বৃদ্ধির জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ মাসের শুরুতেই শুক্র রবির যে অবস্থান, আপনার ব্যয়কে ত্বরান্বিত করবেই। আপনার খরচ নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে, অন্যথায় আপনার আয়ের অনুপাতে আপনার ব্যয় অনেক বেড়ে যেতে পারে। যাই হোক, বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু আর্থিক পরিস্থিতি যথেষ্ট শক্তিশালী অবস্থান রাখছে, কিন্তু বেশি খরচের কারণে সমস্যা বেড়ে যেতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। বিপরীতমুখী অবস্থায় শনি রয়েছে, বড় বিনিয়োগ করবেন আগে অনেকবার ভাবতে হবে। যাই হোক, এই সময় আপনাদের বিনিয়োগ করতে অবশ্যই বলবো, কিন্তু বাজার বুঝে আপনি বিনিয়োগ করবেন। কোথায় বিনিয়োগ করছেন, কিভাবে করছেন, কেন করছেন, পুরোটাই বুঝে নিয়ে করবেন, দেখবেন যথেষ্ট ভালো জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। আপনারা জানেন 12 জুলাই মঙ্গল কিন্তু তার ঘর চেঞ্জ করছে, আয়ের গতি কিন্তু বাড়বে, অন্যদিকে দ্রুত গতিতে ব্যয়ও কমবে, আর আপনার আয় ব্যয়ের মধ্যে একটা ভালো ভারসাম্য আপনি তৈরি করবেন। আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। যারা চাকরি করছেন তারা দেখবেন অনেক আর্থিক সুবিধা পাবেন। যারা সরকারি খাতে রয়েছেন সেক্ষেত্রে লাভবান হবেন। যারা চাকরি করছেন পাশাপাশি ব্যবসাকে চালাচ্ছেন, আর্থিক সুবিধা পাওয়ার চেষ্টা করবেন, সতর্কতা অবলম্বন করে এগোবেন, অনেক ভালো ফল কিন্তু লাভ করতে পারবেন। যদি স্বাস্থ্যের দিকটা দেখি, আগেই বলেছি স্বাস্থ্যের দিকটা একটু নজর দেবেন, একটু সতর্কতা রাখবেন। স্বাস্থ্যই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। আপনি যদি এটা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আর আপনার কোনো মূল্য থাকবে না। তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখুন। আপনাদের শরীর কিন্তু প্রত্যেক দিনের যে রুটিন, সেখানে কিন্তু কিছু নিয়ম রাখার চেষ্টা করবে, শারীরিক ভারসাম্য বজায় রাখতে অনুপ্রাণিত করবে। আর আপনি যদি এটা না করেন, আপনি যদি ছোটোখাটো স্বাস্থ্য সমস্যাগুলোকে উপেক্ষা করে এড়িয়ে যান, তাহলে এই অসাবধানতা কিন্তু আপনার বড় রোগের কারণ কিন্তু হতে পারে। বুধ শুক্রের যে অবস্থান, এটা কিন্তু আপনাদের কোনো বড় সমস্যা জীবনে আসবে না, সতর্ক থাকতে হবে। আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। আপনি সুস্বাস্থ্য অর্জন করবেন। আপনার খাবারে পুষ্টিকর কিছু অন্তর্ভুক্ত করুন। সকালে হাঁটার জন্য যান, সম্ভব হলে ব্যায়াম করুন, অন্যথায় আপনি যোগব্যায়াম করুন, ধ্যান করুন। এতে আপনি সুস্থ জীবন লাভ করবেন, স্বাস্থ্য ভালো থাকবে। তবে প্রেম এবং বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনারা দেখবেন যথেষ্ট ভালো সময় রয়েছে। এছাড়াও কিন্তু আপনাদের এমন কিছু ঘটনা আপনারা দেখতে পাবেন কথাবার্তার দিক থেকে যেটা ভুল হবে, আর সেক্ষেত্রে কিন্তু কিছু না কিছু সমস্যা কিন্তু আসতে পারে। বিশেষ করে 12ই জুলাই মঙ্গল গ্রহ কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘর চেঞ্জ করছে, যেখানে কিন্তু তার রাশিগত চেঞ্জের জন্য আপনারা অবশ্যই লক্ষ্য করবেন প্রেমের জীবনটা আস্তে আস্তে অনেকটা ভালোর দিকে যাবে, নতুন কোনো শক্তি তৈরি হবে, সঞ্চারিত হবে। প্রেমের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গ্রহগত অবস্থান সহায়কপূর্ণ হবে। বৃহস্পতির কৃপায় আপনি আপনার সঙ্গীর যত্ন নেবেন, আপনি তাদের বিবাহের প্রস্তাব দেবেন, আপনার প্রস্তাব গৃহীত হবে। এই মাসটা আপনার প্রেম জীবনের জন্য চমৎকার কিন্তু আছে। তবে বিপরীত অবস্থানে অষ্টম ঘরে বসে থাকা শনি গ্রহ আপনার পঞ্চম ঘরে সম্পূর্ণ দৃষ্টি দেবে, আর যে কারণে দেখবেন সময় সময় কিছুটা সমস্যা কিন্তু আসবে। সমস্যাকে অবশ্যই ওভারকাম করে বেরিয়ে আসতে হবে, প্রেম সম্পর্ক বজায় রাখতে হবে। যদি বৈবাহিক জীবনের কথা বলি, তাহলে কিন্তু অবশ্যই বুধের অবস্থান পূর্ণ শক্তি, সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি, যে কারণে দেখবেন পারস্পরিক যোগাযোগটা ভালো হবে। আপনারা দুজনে একে অপরকে আরও ভালোভাবে বিষয়গুলো ব্যাখ্যা করতে সক্ষম হবেন। এছাড়াও কিন্তু শনির যে অবস্থান, বিপরীতমুখী অবস্থায় তিনি কুম্ভ রাশিতে রয়েছেন, যেখানে শ্বশুর বাড়ির একটা অশান্তি কিন্তু জায়গা আছে, কোনো কিছু নিয়ে অস্বস্তি আসবে। এর থেকে আপনার সম্পর্কের উন্নতি হবে, আপনার বৈবাহিক জীবন উন্নতি হবে। এছাড়াও কিন্তু আপনাদের বিবাহিত জীবনের দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। কিছু সমস্যা আসবে নিজেরা, আবার সমস্যাগুলো দেখবেন অদৃশ্য হয়ে যাবে। উভয়ের মধ্যে সময় কাটাবেন, রোমান্টিক হতে হবে, সঙ্গীর সাথে অহংকার সংঘর্ষ আসলেও সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনি বিবাহিত জীবনকে সুখের দিকে নিয়ে যেতে পারবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে আপনি যদি চিন্তা ভাবনা করছেন কি হবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে দীর্ঘ ভ্রমণের একটা পরিকল্পনা আপনি করতে পারেন এবং এটা কিন্তু আপনার বাড়িতে সুখ শান্তির পরিবেশ তৈরি করবে, সফলতা দেবে। নতুন কোনো অনুষ্ঠান হতেই পারে যাতে সমস্ত লোকরা অংশগ্রহণ করবে, বাড়ির পরিবেশটা ভালো হবে। এছাড়াও কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে নতুন কোনো সম্পত্তি কেনার আগ্রহ আসতে পারে, অন্য প্রচেষ্টা আপনি করতেই পারেন। তাছাড়াও কিন্তু 12 জুলাই বৃষ রাশির যে একাদশ ঘরে চলে যাচ্ছে মঙ্গল, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পদ বৃদ্ধির সময় আপনি আপনার কিছু সম্পত্তি বিক্রি থেকে লাভ পেতে পারেন। এই সম্পত্তি আপনার প্রত্যাশা অনুযায়ী ভালো মূল্য দিতে যাচ্ছে, এমন একটা জায়গা আছে, এখান থেকে আপনি খুশি হবেন। এবং দ্বিতীয় ঘরে অধিপতি করে রবি মাসের শুরুতেই শুক্রের সাথে দ্বাদশ ঘরে বসছেন, যে কারণে পারিবারিক ব্যয়টা হবে। তবে পরিবারের উন্নতি হবে, পরিবারের কল্যাণে ব্যয় হবে। 16 জুলাই থেকে রবির যে চেঞ্জ হবে, আপনি কিন্তু দেখতে পাবেন পরিবারের সদস্যদের সমর্থনটা পাবেন।
কিন্তু আপনার অহংকারকে ত্যাগ করতে হবে, আপনাকে বিনয়ী থাকতে হবে, নম্রতা রাখতে হবে। যদি এগুলো করতে পারেন তাহলে আপনি সুন্দর পারিবারিক জীবনের সুখটা দেখতে পাবেন। আর পরিবারের সদস্যদের মধ্যে আপনার সম্প্রীতি, পারস্পরিক সহযোগিতা আপনি দেখতে পাবেন। আপনার ভাই বোনরা আপনাকে সম্পূর্ণরূপে সাহায্য করবে, তবে তাদের মনে কিছু সন্দেহ তৈরি হবে, তারা কিছু বিষয়ে মানসিকভাবে বিরক্ত হবে, যেটা আপনার অপসারণ করতে হবে। তাদের সাহায্য করুন, আপনার নিজের আত্মীয় হতে পারে সেটা, অবশ্যই সেদিকটা একটু খেয়াল রাখুন। মাসের শুরুতেই পিতার স্বভাবে কিছুটা পরিবর্তন আসতে পারে, তাই তাদের সাথে ভালো ব্যবহার করুন, যাতে তাদের আচরণে ভারসাম্য বজায় থাকে এবং পরিবারের শান্তি বিরাজ করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষাকৃত যথেষ্ট ভালো অনুকূল কিন্তু থাকছে। প্রতিকার আপনারা কি করতে পারেন? আপনাকে নিয়মিত বজরংবলীর মন্ত্র পাঠ করতে হবে, শনিবার পিঁপড়াদের ময়দা নিবেদন করতে হবে, ভগবান শিবের পূজা করতে হবে, তাহলে মানসিক চাপ থেকে আপনি মুক্তি পাবেন। পারলে পকেটে সবসময় একটা রুমাল রাখবেন এবং সেটা যেন হলুদ হয়, দেখবেন অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। তো এই ছিল কর্কট রাশির জাতক বা জাতিকাদের জুলাই 2024 কেমন যাবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।